আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো। তো ফার্স্টে আমি আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো দৈনন্দিন জীবনে আমাদের অনেক কাজে লাগে। যেমন আপনারা কিচেনে ধরেন ভাড়া বাসায় থাকেন, ড্রিল করা সম্ভব না, সেক্ষেত্রে এই হুকগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের প্রয়োজনীয় চামচ, পিলার এগুলো কিন্তু দেয়ালের সাথে ঝুলিয়ে রাখতে পারবেন। এগুলো কিন্তু 1 কেজি পর্যন্ত ওয়েট নেয়। তো এটার প্রাইস হচ্ছে 100 টাকা। ইমোজির এগুলো 100 টাকা করে। স্ট্র 4 পিস হচ্ছে 100 টাকা। তারপরে এখানে কফি মিক্সারও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। আর এটা কিন্তু অনেক ভালো জিনিস, এটা কিন্তু হচ্ছে লেবু চিপার মেশিন, এটাও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। আর এই যে শীতের দিন যাওয়ার পরে গরম যখন আসে তখন কিন্তু এই যে পাটা ঘষলে কিন্তু পাটা সুন্দর থাকে, এটা নিতে পারবেন মাত্র 100 টাকা করে। এটা হচ্ছে কলের ফিল্টার, এটা হচ্ছে মাত্র 100 টাকা করে। আমি দেখাচ্ছি মাত্র 100 টাকা করে। এই যে পিঠার এই সেট দেখেন, পিঠার এই সেট কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। আচ্ছা, আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটাও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা করে। এইটা আছে না, এটা মাথা ম্যাসাজ করলে এত আরাম লাগে, এটা চুলের ভিতর, এটা 50 টাকা। আল্লাহ কি বলেন, 50 টাকা। আচ্ছা যাই হোক, এই যে মাছের আঁশ ছাড়ানোর মেশিন, এটাও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা। পিলার তো দেখালামই, এটা হচ্ছে প্লেট র্যাক, যারা প্লেট র্যাক নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 100 টাকা করে। আমি এই যে এই বাটিগুলো দেখাচ্ছি, এগুলো টিফিন বাটি, এগুলো হচ্ছে দুইটা 100।
দুইটা 100,
আচ্ছা, এই যে এটা অরেঞ্জ জুস ফিল করার যে মেশিন, এগুলো কত করে ভাইয়া?
100 টাকা করে।
100 টাকা করে। আর হ্যান্ড ওয়াশ এগুলো কত করে? 100 টাকা। আচ্ছা, আমি এরপরে কালেকশন দেখাচ্ছি চামচ, আচারের চামচের কালেকশনও কিন্তু এখানে আছে। দেখেন আচারের চামচ এগুলো পার পিস 100 টাকা করে। এখানে কিন্তু গ্রেটার আছে, গ্রেটার দেখাচ্ছি। লেবু চিপার মেশিনের কিন্তু কয়েকটা ডিজাইন আছে, আমি এটা দেখাচ্ছি। লেবু চিপার মেশিন, এটার প্রাইস কিন্তু হচ্ছে 100 টাকা। এখানে স্ট্র আছে, স্টিলের স্ট্র একদম ই সহ, ক্লিনার সহ। ট্রাস্ট মি, আমি এই শুধু ব্রাশটা আলাদাভাবে দুইটা পাইপ সহ কিনছি 250 টাকা দিয়ে অল্প কয়েকদিন আগে, আমার খুব পরিচিত ক্লোজ এক ভাই। অথচ এইখানে আমি 100 টাকায় পাচ্ছি 4টা পাইপ, একটা ক্লিনার ব্রাশ, খুব সুন্দর। তো এই হলো অবস্থা। তো যাই হোক, অনেক সময় দেখা যায় কি আমরা বাইরে অনেক দামে যে জিনিস কিনি সেগুলো এখানে অনেক কম দামে পাওয়া যায়। তো এটার প্রাইস হচ্ছে 100 টাকা। এই গ্রেটারের দামও হচ্ছে 100 টাকা। স্প্যাচুলার দামও হচ্ছে 100 টাকা। রাবার ব্রাশগুলোর দামও হচ্ছে 100 টাকা। এবং এখানে আমি এই যে তেল ভাজা পোড়া করার জন্য, এই তেল থেকে উঠানোর জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন, এগুলো অনেক কাজে লাগে। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, মাত্র 100 টাকা। আমি এটা দেখাচ্ছি মাত্র 100 টাকা।
এটা দেখাচ্ছি, এটা মাত্র 100 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা মাত্র 100 টাকা। বাকি কি ভাই তিন পিসের সেট, এগুলো 100 টাকা।
3 পিস 100 টাকা।
এই যে সুতার এই বক্সটা, এটা যে কত কাজের, এটার মধ্যে সুই সুতা একটা সিজার সবকিছু থাকে।
সব কিছু আছে।
এগুলার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা। এগুলো কত করে ভাইয়া?
শুধু এটার দামটা একটু বেশি, এটা হচ্ছে 250 টাকা।
250 টাকা। যেটা 250 টাকা সেটা আমরা বলেই দিছি 250 টাকা।
250, হ্যাঁ 250 টাকা।
আচ্ছা, এখন আসি চামচের পালায়। চামচ অনেক চামচ আছে, এগুলো কত করে? এগুলো 100 টাকা, 6 পিস 100 টাকা।
100 টাকা, 6 পিস আছে।
এগুলো কত করে?
6 পিস আছে 100 টাকা, এগুলো প্যাকেট করে
6 পিস 100 টাকা, প্যাকেট করাই, খুব সুন্দর। আমি চামচগুলো দেখাই দিই, এটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে 100 টাকা।
100 টাকা।
আমি সব দেখাই দিচ্ছি। এটা হচ্ছে 100 টাকা। খুন্তিগুলো জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। তেল থেকে ভাজা পোড়া উঠানোর জন্য এটা হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে 100 টাকা। এটা আবার কাটবাট আছে, 100 টাকা। এটা হচ্ছে 100 টাকা। সকালবেলা রুটি টুটি সেকার জন্য এটা 100 টাকা। তরকারি নাড়ার জন্য এটা হচ্ছে এক পিস 100 টাকা। এই দেখেন ডাব্বু কি সুন্দর, এটাও 100 টাকা। চামচের কিন্তু প্রয়োজন হয়, দেখেন এটা আবার ঢেউ ঢেউ, এটা হচ্ছে 100 টাকা। আবার এটার মধ্যে প্লেন নিলে এটাও 100 টাকা। এগুলো কিন্তু সার্ভ, সালাদ টালাদ সার্ভ করার জন্য কিন্তু নিতে পারেন, সুন্দর জিনিস। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও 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 হচ্ছে 100 টাকা। এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। এটার প্রাইস হচ্ছে 100 টাকা। এটার প্রাইস হচ্ছে 100 টাকা। এটার প্রাইস 100 টাকা। এই যে এগুলা দিয়ে কিন্তু বুরিন্দা বানায়, বুন্দিয়া বানায়, এগুলো কিন্তু হচ্ছে 100 টাকা করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু সেই বুরিন্দা বানানোর কাজে ব্যবহার করা হয়, বা আপনার ঝোল থেকে মাংস টাংস তুলবেন, এটা নিতে পারবেন। এটার প্রাইসও হচ্ছে মাত্র, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা। আমি এরপরে এই কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 100 টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা। আমি এটার প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। এছাড়াও টেবিল চামচের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা করে। এছাড়াও আরেকটু সুন্দর যেগুলো আছে, এগুলো হচ্ছে 100 টাকা করে। তো এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখালাম, এই যে অয়েল পটগুলো কিন্তু 100 টাকা করে। এই টিফিন বাটি কয়টা ভাই 100 টাকা?
এটা হচ্ছে পার পিস নিলে 100 টাকা, আর পুরো সেট নিলে 400 টাকা।
পুরো সেট নিলে 400। এইটা কত ভাইয়া?
জগের সেটটা, আর এটা দুইটা জার 100 টাকা না?
100 টাকা হচ্ছে 100 টাকা।
আচ্ছা, আর ফুলদানি একটা 100 টাকা, হাঁড়িগুলো 100 টাকা, অয়েল পটগুলো হচ্ছে 100 টাকা। আমি এরপরে কালেকশন গুলো দেখাচ্ছি। এখানে কিন্তু মগের কালেকশন আছে 100 টাকা, পুডিং এর বাটি 100 টাকা। তো আমি যেটা করব সেটা হচ্ছে এই যে সুইট হোমের এগুলো 100 টাকা করে। তো আমি যেটা করবো সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। এই অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। ভাই ভাই কালেকশন 01996340936। সবাই ভালো থাকবেন, চলে আসবেন ঢাকা নিউ মার্কেট 423 নম্বর শপ, ভাই ভাই কালেকশন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।